শুকতারা বাঁচাতে অবশেষে বিয়েতে রাজি হয়ে গেল শ্যামলী। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শ্যামলীকে জমিদার শেষ রয় একটা শর্ত দিয়েছে, যদি শ্যামলী তাকে বিয়ে করে তাহলে সে এই কোম্পানিটা বাঁচাতে সাহায্য করবে। শ্যামলী যে কথাটা শুনে অনেক বেশি রেগে যায়। শ্যামলী ভাবতেই পারেনি লোকটি তাকে এরকম একটা প্রস্তাব দিবে। শ্যামলী তো অনিকেতের কাছে বাধাই পড়ে আছে। শ্যামলী কিছুতেই পারবে না অন্য কাউকে বিয়ে করতে। শ্যামলী তখন ভাবতে থাকে সে এখন কি করবে। শুকতারা তো তাকে বাঁচাতেই হবে। এতগুলো মানুষের জীবন নিয়ে শ্যামলী কিছুতেই খেলা করতে পারবে না। এতগুলো মানুষের পরিবার তাকে বাঁচাতে হবে। তাই শ্যামলী অনেক বেশি টেনশনে পড়ে যায়। শ্যামলী তখন আর কোনো পথ দেখতে পায় না। কিন্তু শ্যামলী সেই লোকটিকেও বিয়ে করতে চায় না। শ্যামলী কিছুতেই পারবে না আবারও বিয়ের পিঁড়িতে বসতে। শ্যামলী এখনো অনিকেতকে তার স্বামী মনে করে। শেষ রয় বারবার শ্যামলীর কাছে এসে বলতে থাকে, যদি আপনি আমাকে বিয়ে করেন তাহলে আমি এই কোম্পানিটাকে বাঁচাবো, সিদ্ধান্ত আপনার। তো ভিউয়ার, শ্যামলী এবার কি সিদ্ধান্ত নেবে? সে কি শুকতারা কোম্পানিটাকে বাঁচানোর জন্য শেষ রায়কে বিয়ে করবে? জানতে হলে চোখ রাখুন kon gopone mon bheseche ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এই আপডেটটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।